রমজান মাসে রোজা রেখে ফুটবল খেলার দৃষ্টান্ত কম নেই। সাদিও মানে ওজিলদের নিয়মিতই দেখা যেত রোজা রেখে ফুটবল খেলতে। রোজা রেখে খেলাটাই তো কঠিন, আর সেখানে কেউ যদি হ্যাটট্রিক করে ফেলেন, তাও আবার স্রেফ সাত মিনিটে, তবে তা রীতিমতো ভিমরি খাবার জোগাড়। আর এই কাজটিই করেছিলেন মাদ্রিদের সাবেক তারকা করিম বেনজেমা। শুধু হ্যাটট্রিকই নয়, যখনই বেনজেমার পায়ে বল গেছে প্রতিপক্ষের রক্ষণকে তটস্থ করে রেখেছেন।
Benzema.
ফুটবল কি নেহাতি একটা খেলা? অর্ধ শতাব্দী আগে হলে তা বলা যেত হয়তো, তবে সময়ের সাথে তা যেন ওই একশো বিশ গজের গণ্ডি ছাড়িয়ে গেছে। অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ার অন্যতম এক হাতিয়ার বনে গেছে এই খেলা। তার সবচেয়ে বড় প্রমাণ মেলে রমজানে, যে প্রমাণ দিয়েছেন করিম বেনজেমাও। ঘটনা দু হাজার তেইশ সালের রমজান মাসের এপ্রিল মাসের শুরুতেই মুখোমুখি রিয়াল মাদ্রিদ আর ভ্যালাদোলিদ। উনত্রিশ থেকে ছত্রিশ এই সাত মিনিটের মধ্যে হ্যাটট্রিক পূর্ণ করে রিয়ালকে বড় জয়ের পথে এগিয়ে নিয়েছিলেন বেনজেমা। ভিনিসিয়াস জুনিয়রের ক্রসে দূরের পোস্টে অনেকটা নিচু হয়ে হেডে প্রথম গোলটি করেন সাবেক ফরাসি ফরওয়ার্ড। পরের গোলেও অবদান রাখেন ভিনিসিয়াস। তার পাস ধরে বক্সের বাইরে প্রতিপক্ষের একজনের বাধা এড়িয়ে ডান পায়ের শটে লক্ষ্যভেদ করেন বেনজেমা। এরপর ডান দিকের বাইলাইনের কাছ থেকে রদ্রিগোর ক্রসে ছয় গজ বক্সে ওভারহেড কিকে পূর্ণ করেন হ্যাটট্রিক। উনিশশো বিরানব্বই সালে ফের্নান্দো হিয়েরোর পর রিয়ালের কোনো খেলোয়াড়ের লা লিগায় দ্রুততম হ্যাটট্রিক ছিল সেটি। শুধু দু হাজার তেইশ সালেই নয়, দু হাজার বাইশ সালেও রোজা রেখে হ্যাটট্রিক করেছিলেন বেনজেমা। দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, তখন চলছে রমজান মাস। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মুখোমুখি মাদ্রিদ আর চেলসি। ম্যাচ শুরুর দশ পনেরো মিনিট আগে ইফতার সেরেছিলেন করিম বেনজেমা। এরপর মাঠে নেমে যা করলেন তা এখনও স্মরণ করেন মাদ্রিদিস্তারা। ম্যাচ শুরু হওয়ার পর বেনজেমার মধ্যে দেখা যায়নি ক্লান্তির ছাপ, বরং প্রাণ প্রাচুর্যে চনমনে বেনজেমা ম্যাচ জুড়ে খেলেছিলেন দুর্দান্ত ফুটবল। প্রথমার্ধের একুশ মিনিটে প্রথম গোল করা বেনজেমা শেষ পর্যন্ত করেছিলেন হ্যাটট্রিক। অমন দুর্দান্ত খেলে বেনজেমা বলেছিলেন, দৈনন্দিন কাজে প্রভাব ফেলে না রোজা, বরং এটা একটা দারুণ অনুভূতি দেয় তাকে।
Ahora tenemos un entrenamiento para ver.
এর আগেও রোজা নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলেন বেনজেমা। রোজা রাখলে ফিটনেসের সমস্যা হয় কিনা জানতে চাইলে বেনজেমা বলেন, এটা অসাধারণ এক অনুভূতি, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং রোজা রাখলে আমি খুব ভালো বোধ করি। রমজান আমার জীবনের অংশ, যা ধর্ম আমার জন্য বাধ্যতামূলক করেছে। রোজা যে বেনজেমার আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে সেই প্রমাণ তিনি দিয়েছেন বেশ কয়েকবার। রোজা রেখেও ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছেন তিনি। চেলসির বিপক্ষে ওই ম্যাচে তিন মিনিটের ব্যবধানে হেড থেকে করেন দুই গোল, আর বিরতির পর চেলসির গোলরক্ষকের ভুলের সুযোগ কাজে লাগিয়ে আদায় করে নিয়েছিলেন হ্যাটট্রিক।